তখন বলছি পারমিতা দিদি কোথায়, দিদিকে দেখ। তারপর পেছন দিয়ে গিয়ে দেখে আমার মেয়ে এভাবে পড়ে আছে।
হ্যাঁ, তো এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে রান্না শুরু করে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এখন আমি মাছে লবণ হলুদ মাখাচ্ছি, ভাজবো। দেখো কি মাছ মাখাচ্ছি, তারপর তোমাদের দেখাবো।
আরে 3 নম্বর।
তো এখন দেখো লোহারা মাছের তরকারিটা হচ্ছে, আর ভীষণ ধোঁয়া হচ্ছে, আমার তো নাকের থেকে চোখের থেকে জল বেরিয়ে একাসার হয়ে যাচ্ছে। এখানে দেখো বগলা মাছের তরকারিটা রান্না করছি। অনেকদিন পরে উনুন ধরিয়েছি না, সেই জন্য। আর উনুনটা অনেকদিন না ধরানোর জন্য একটু লেগে গেলে খুলে খুলে যাচ্ছে। যাই হোক, আবারও জ্বালাতে জ্বালাতে ঠিক হয়ে যাবে। বর্ষাকাল তো প্রায় ভাদ্র মাসটাই হবে, তারপর তো অল্প যাই বর্ষা হোক না কেন উনুনে রান্না করার চেষ্টা করব। সেই জন্য ধোঁয়া হোক যা হোক কয়েকদিন উনুনটা জ্বালাতে হবে। আমাদের মতো গরিব ফ্যামিলি সবসময় তো আর গ্যাসে রান্না করলে হবে না। এই দেখো হয়ে এসছে, আরও জল মরবে। দাঁড়াও ভিডিও করে দিই। শুরু করে বন্ধ করে।
এখন দেখো ঝোলটা আমার হয়ে এসছে, চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এখন দেখো ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তরাই আলু আর চিংড়ি মাছ দিয়ে ঝোল হয়ে গেছে। চুপ কর, চুপ করতে কইছি আমি, চুপ কর। খাওয়ার সময় হলো ওর চিৎকার। আরে একটু চুপ কর।
চিংড়ি মাছ খাই।
লহরা মাছের তরকারিটা খেতে খুবই ভালো লাগে। দেখো একদম ঝরঝরে শুকনো করেছি। বিড়ালকে আগে দিই না, ও যা চেঁচাচ্ছে। বাবা ছোট মাছ খায় না, বড় বড় মাছ, পোনা মাছ, কাতলা মাছ, রুই মাছ এগুলো দিতে হবে, দিলে খাবে।
কাতলা মাছ খাবি? খাবি?
খাবে না বললে হয়, বলতে হবে না তার বেলা।
খাবি?
এটা দেখো দু ছেলের জন্য সাজিয়ে রেখে দিলাম, ঝোল আর চচ্চড়ি। আর এই ঝোলটা দুজনে নেব।